শৃঙ্খলার সাথে থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং দেশ আমাদের সবার জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতি ঐক্য কিভাবে আরও সিমেন্টেড করা যায় প্রশাসনে আরও কিভাবে গতি আনা যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের মিনিমাম সংস্কার দরকার যেমন আমাদের একচল্লিশ দফা দাবি আছে সংস্কারের কিন্তু এই সরকারের জন্য আমরা একচল্লিশ দফা দেইনি আপনাদের মাধ্যমে আমরা মাত্র দশ দফা দিয়েছি জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি আমরা চাই যে এই সংস্কারগুলো দ্রুত করা দরকার এই সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত ধন্যবাদ সবাইকে এখানে আমরা শেষ করতে চাই অনেক ধন্যবাদ আপনাদের সহযোগিতা যেটাতে মানুষের কষ্ট হচ্ছে এটাকে লাঘব করার জন্য মানুষের সামর্থ্যের ভিতরে দুর্বমূল্যকে নামিয়ে আনার জন্য কি পদক্ষেপ নেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে আগামীতে রমজান মাস আসছে এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে দেশের সম্প্রতি ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে কর্মকাণ্ডে জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে আইনের আইনের আওতায় এনে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ দল মত ধর্ম ভিন্নতা থাকবে এটা খুবই স্বাভাবিক কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোতে আমরা যেন সবাই একমত থাকতে পারি ঐক্যবদ্ধ থাকতে পারি আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানেও এটা তুলে ধরেছি তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়বস্তু আমরা এখন বিদায় নিতে চাই আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবে না তার আমাদেরকে ছুটি দিলে খুশি হব আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে আমি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ জামাতের পক্ষ থেকে কি এরকম কোন উদ্বেগের কথা বলা হয়েছে কিনা আর দ্বিতীয় কথা হলো যে বিএনপির পক্ষ থেকে সকল দলকে নিয়ে একটা জাতীয় ঐক্যের কথা বলা হয়েছে এবং বিএনপি বলেছে নির্বাচনের একটা রোড ম্যাপ এই তিনটা এই তিনটা কি আপনারা বলেছেন কিনা না জাতীয় ঐক্যের কথাটা তো এসেছে এবং আমাদের উদ্বেগ নিয়েই তো আমরা আলোচনা এখানে বসেছি সেই উদ্বেগ ওই অর্থে নয় যে হায় হায় দেশ গুলো গোল্লায় গেল বিষয়টা না বিষয় হচ্ছে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা একেবারে একমত এখানে কোন দ্বিমত নাই জাতীয় অবশ্যই থাকতে হবে নির্বাচন নিয়ে আমাদের বক্তব্যটা আমরা পরিষ্কার করেছি যে মিনিমাম সংস্কার দরকার যেমন আমাদের একচল্লিশ দফা দাবি আছে সংস্কারের কিন্তু এই সরকারের জন্য আমরা একচল্লিশ দফা দেইনি আপনাদের মাধ্যমে আমরা মাত্র দশ দফা দিয়েছি জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি আমরা চাই যে এই সংস্কারগুলো দ্রুত করা দরকার এই সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত ধন্যবাদ সবাইকে এখানে আমরা শেষ করতে চাই অনেক ধন্যবাদ আপনাদের সহযোগিতা